ফুলমালাতে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন ফুলমালাতে আমি সাধারণত ফুল নিয়ে কাজ করি, শাড়ি নিয়ে কাজ করি, বাংলাদেশের বিভিন্ন প্রকৃতি নিয়ে কাজ করি। তো শুধু আমার শাড়ি নিয়ে না, রেণুবালা শাড়ি না, শুধু যারা শাড়ি নিয়ে কাজ করে, প্রকৃতিকে ভালোবাসে, ফুলকে ভালোবাসে, তাদের সবাইকে আপনাদের সবার সাথে পরিচয় করে দিতে চাই। আজ এমন একজনের সাথে আপনাদের পরিচয় করে দেবো, সে একজন ফ্যাশন ডিজাইনার। ইতিমধ্যে বাংলাদেশের সবাই তার নাম জানে। সে বাংলাদেশের ফ্যাশনটাকে অন্য একটা মাত্রায় নিয়ে নিয়েছে। তার কারণ হলো সে প্রকৃতি প্রেমিক। আসলে ছোটোবেলা থেকে জন্মগতভাবেই সে একজন শিল্পী। শিল্পী বলতে যে ছবি আঁকতে হবে এমনটা নয়, সে প্রকৃতি ভালোবাসে, প্রকৃতির বিভিন্ন মাধ্যম সে শাড়িতে অ্যাপ্লাই করে থাকে। হলো আমাদের ইমাম হাসান।
হ্যালো, আমি ইমাম হাসান। বেড়ে ওঠা খুলনাতেই। খুলনা আমার জন্মস্থান। শুধু খুলনা না, খুলনা যশোর মিলিয়ে আসলে। এবং আজকে ডিজাইনের প্রতি ভালো লাগাটা তৈরি হওয়াটা ঠিক ওখান থেকেই। যদিও কখনো ভাবিনি স্পেসিফিকভাবে ডিজাইনার হব, তবে কোথায় যেন একটা প্রকৃতির সাথে একটা যোগসূত্র আমার গাঁথা ছিল বলে আমার আজ এসে মনে হয়। প্রকৃতি তো আসলে শিল্প বৈচিত্র্যে ভরা এবং সেই বৈচিত্র্যের যে বহিঃপ্রকাশ সেটা আমি আমার কাপড় বা ডিজাইনের মাধ্যমে আসলে দেখানোর চেষ্টা করে থাকি। তো খুব সহজ যদি একটা এক্সাম্পল দেই, এই তো কয়েকদিন আগে রাস্তায় হাঁটতে গিয়ে দেখলাম যে চটের বস্তা, এত ইন্টারেস্টিং টেক্সচার যে আমাদের আশেপাশে রাস্তাঘাটে চলতে ফিরতে পরিবেশ এবং প্রকৃতি থেকে এত রসদ পাওয়া যায়, সেটা আসলে অবিশ্বাস্য। যেটা আমি দেখানোর চেষ্টা করি আমার নিজেকে, এবং যখন আমি নিজে দেখি তখন চেষ্টা করি আমার আশেপাশের মানুষ এবং যারা আসলে প্রকৃতিকে ভালোবাসেন, যারা কাপড় শিল্পকে পছন্দ করেন, ফ্যাশন পছন্দ করেন তাদেরকে। সো এরকমই একটা কাজ আমি করেছি চট দিয়ে। যদিও সেটার মাধ্যম ছিল ব্লকের ছাপ, যেটা আমরা হ্যান্ড ব্লক যেটা করে থাকি, তবে এই ব্লকটাকে আমি দেখিয়েছি একটু ভিন্ন ধারায়, ভিন্ন মাত্রায়, চটের ছাপ দিয়ে। তো আপনারা নিশ্চয়ই আমার কাজে সেটা দেখতে পাবেন।
এটা হলো ইমু, সেই চটটাকে কাপড়ের উপর ছাপ দিয়ে এই ডিজাইনটা করেছে। ওর প্রকৃতি হলো শিক্ষক, প্রকৃতির থেকেও সারাক্ষণ শিক্ষা গ্রহণ করে ডিজাইন করে থাকে কাপড়ের উপরে।
রূপবৈচিত্র্যে ভরা এই বাংলাদেশ এবং বাংলাদেশের যে প্রকৃতি সেটাই আসলে আমার কাজের রসদ যোগায় সবসময়, আগেও বলেছি, এখনও বলছি। তো সেখানে আমি নানান ধরনের মিডিয়াতে কাজ করতে পছন্দ করি, যেটা কিনা প্রকৃতি প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ, প্রকৃতি বান্ধব সেরকম ধরনের কাজ করে থাকি। তো আমি সাধারণত block print, tie dye, rust print, যেরকম আমি পরে আছি আজকে একটা রাস্টিক প্রিন্ট, এটা একেবারেই ন্যাচারাল ইকো প্রিন্ট বলা হয়। তারপরে কাঁথা স্টিচ, নকশি কাঁথা, হ্যান্ড পেইন্ট, এই ধরনের মিডিয়াতে কাজ করতে পছন্দ করি। এবং কাপড় নির্বাচনের ক্ষেত্রেও আমি ভীষণ রকম সচেতন থাকি। আমি মাথায় রাখি যেটা পরিবেশ বান্ধব কাপড় হবে, ন্যাচারাল ডাইড বা ন্যাচারাল ডাইড, ন্যাচারাল কাপড়, যেটা হ্যান্ডলুম, হোম গ্রোন ফ্যাব্রিক, যেটা আমাদের দেশীয় কাপড়, বিশেষ করে কটন ফ্যাব্রিকেই কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং আমার যারা ক্লায়েন্ট আছেন তারাও মোটামুটি আমার কাপড়ের কটনটাকেই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং কটন কাপড়টাকেই প্রেফার করেন। রঙের নির্বাচনের ক্ষেত্রে আমার খুব একটা অসুবিধা হয় না। খুব সহজ একটা ট্রিক্স আমি ব্যবহার করি। যেহেতু আমাদের এই বাংলাদেশ, শুধু বাংলাদেশ না, সমস্ত পৃথিবীটাই আসলে সুন্দর, এই হিউম্যান প্ল্যানেটটাই ভীষণ সুন্দর। তবে যেহেতু আমি বাংলাদেশি এবং বাংলাদেশ একটা সবুজ দেশ, প্রকৃতির দেশ, রংবহুল দেশ। সো আমি যখন রাস্তাঘাটে হাঁটলেও আমি সেখান থেকে রঙের রসদ খুঁজে পাই। আমি যখন ভাঙা দেওয়াল থেকে আমি রং নিতে পারি, আমি পচা শ্যাওলা থেকে আমি রং খুঁজে পাই। ভীষণ সুন্দর রঙগুলো, যেটা আসলে আমার খুব একটা চিন্তা করার মানে দরকার হয় না। আমি ছোট্ট একটা গল্প এখানে জুড়ে দিতে চাই। আমি যখন খুব ছোট, আমার নানা বাড়ির কথা যেটা আমি বলছিলাম, আমি ভীষণ নানা বাড়িতে যেতাম এবং আমি যখন দেখতাম পুকুরে শ্যাওলা পড়ে আছে এবং শ্যাওলার স্তরে স্তরে রঙের একটা খেলা থাকতো এবং সেটা আমি ভীষণভাবে দেখতাম, উপলব্ধি করতাম এবং ভালো লাগাটা আসলে হয়তো ওখান থেকেই তৈরি হয়েছে যে রং আসলে প্রকৃতিই আমাদেরকে রং দেয়। ঘর তো আসলে মানুষের সবচাইতে নিরাপদ একটা জায়গা এবং ঘরটা সুন্দর করে সাজাতে কে না পছন্দ করে। আমিও চেষ্টা করি আমার মতো করে নিজের ঘরটাকে সুন্দর রাখার এবং সেই জায়গাটা থেকে সেখানেও চেষ্টা করি প্রকৃতি, গাছপালা, ফুল দিয়ে ঘর সাজানোর। শুধু এমন না যে খুব বাজার থেকে ফুল কিনে এনে আমি ঘর সাজাই, এমনও হয় যে হাঁটতে চলতে বা কোথাও গেলে গাছ, একদম যেটাকে বলে পথ ফুল বা গাছপালা, সেগুলো দিয়েও আমি ঘর সাজাই।
ডিজাইনের জন্যেই ইমাম হাসানের সেলাইয়ের রয়েছে অনেক অভিজ্ঞতা। সে নানা রকম সেলাই করতে পারে। এখন দেখাচ্ছে বিভিন্ন রকমের ফোর। এটা ছোট বড়, এই ফোরগুলোর নাম আমি জানি না, কিছুক্ষণ পরে ডিজাইনার নিজেই বলে দেবে কোন ফোরের কী নাম এবং কেন এই ফোরগুলো করেন।
কাঁথার এক একটা ফোর এক একটা নিঃশ্বাসের সাথে যুক্ত।
এবং আমি শুরুতেই বলছিলাম যে আমার নানাবাড়ির সাথে আমার ডিজাইনের একটা যোগসূত্র ছোটবেলা থেকেই তৈরি হয়েছে। সেটার বড় একটা দিক যেটা, সেটা হচ্ছে এই কাঁথা। আমি নকশি কাঁথা এবং কাঁথা আমার অন্যান্য যে মিডিয়া আছে কাজের, সেটার অন্যতম একটা মাধ্যম, যেটা নিয়ে আমি কাজ করতে শুধু স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমি ঠিক কি বলবো, এটা আমার একেবারে আমার প্রাণের একটা ক্ষুধা নিবারণ হয় বলে আমি মনে করি। তার বড় একটা কারণ হচ্ছে আমার নানি। আমার নানি আমার ভীষণ প্রিয় একজন মানুষ। এটা আসলে আমি খুব ইমোশনাল হয়ে যাই কথা বলতে গিয়ে। এই কাঁথাটা আমার নানির হাতের কাঁথা এবং আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে অনেক বছর আগের এই কাঁথাটা, এবং তারপরেও দেখেন এটার যে সেলাইয়ের সূক্ষ্মতা এবং কত সূক্ষ্ম সুনিপুণভাবে এই কাঁথাটা সেলাই করা হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি ভীষণ যত্ন করে কাঁথাটা রেখেছি এবং পরবর্তী সময়কালে আমি এই কাঁথাটাকে গ্রাম দেশে যে শুধুমাত্র গায়ে দেওয়ার জন্যে একটা কুইল্ট হিসেবে ব্যবহার করা হতো, সেই জায়গাটা থেকে এটার মডার্ন ভার্সন কিভাবে আসতে পারে সেই ব্যাপারে আমি সবসময় সচেতন থেকেছি এবং আমি কাঁথা নিয়ে কাজ করছি, নকশি কাঁথা, আমাদের যে তাগা, সেগুলো নিয়ে কাজ করছি। এবং মজার ব্যাপার হচ্ছে আমাদের কাঁথার সাথে জাপানিজ সাশিকোর সাথে ভীষণ রকম একটা মিল আছে। এবং যেহেতু আমি low waist pattern, zero waist, oversize pattern নিয়ে কাজ করতে পছন্দ করি, খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের কাঁথা এবং সাশিকো মিলে একটা ভীষণ সুন্দর বা কন্টেম্পোরারি একটা লুক দেয়। এবং আমি আপনাদেরকে দেখাবো যে আমার কাঁথার কিছু কাজ, কিমোনো স্টাইলের যে প্যাটার্নগুলো, যেগুলোতে আমি একদমই লো ওয়েস্ট, জিরো ওয়েস্ট প্যাটার্নে কাজ করেছি এবং ভীষণ মানে জনপ্রিয়তা পেয়েছে এটা, আমি আপনাদেরকে দেখাবো। আমি আমার এই কিমোনোটাকে একেবারে পুরনো এবং আদি যে ধরন সেটাতে ব্যবহার করেছি। আগের দিনকার যারা কাঁথা সেলাই করতেন, আমাদের নানিরা বা তাদের মারা বা তাদের মারা, তখন তাদের আসলে একটু কষ্টকর হতো যে কোনো কারণেই বাজারে গিয়ে সুতা কিনে আনা। তো ওনারা কি করতেন, এই নিজেরা যে শাড়িগুলো পরতেন সেই শাড়ি থেকে সুতা বের করে তারপরে কাঁথা সেলাই করতেন। এবং এটা দেখেন আধুনিক সময়ে যেটাকে আমরা বলতে পারি একদম ইকো ফ্রেন্ডলি, নো ওয়েস্ট যে টেকনিক, সেটাকে ব্যবহার করে তারপরে কাঁথাটা সেলাই করা হয়েছে। এবং এই ইয়েতে প্যাটার্ন যেটা ব্যবহার করা হয়েছে সেটা একেবারেই জিরো ওয়েস্ট প্যাটার্ন, যার কারণে কোনো ধরনের কোনো ওয়েস্টেজ এখানে হয় নাই এবং এইটা মাল্টিপারপাস ইউজ করা যেতে পারে। এটা চাইলে ইস্টার্ন ওয়েস্টার্ন যে কোনোভাবেই ব্যবহার করা যেতে পারে। এটা একটা জ্যাকেট হিসেবে ব্যবহার করা যেতে পারে, এটা শাড়ির সাথে পরা যেতে পারে, এটা শার্টের সাথে, টি শার্টের সাথে পরা যেতে পারে, সব কিছুর সাথে ব্যবহার উপযোগী। কি দারুণ একটা টেকনিক দেখেন, তাগাফোড় ব্যবহার করা হয় কাঁথায় এবং এই একটা তাগাতেই কত ধরনের যে ভেরিয়েশন আসতে পারে সেটার কয়েকটা উদাহরণ আপনাদেরকে দেখাই। এটা একটা প্লেন চিকন সুতার তাগা। এরপরে দেখেন একই তাগা, সেটা একটু মোটা সুতা দিয়ে করা। এরপরে একই তাগা, সেটাকে একটু ডিজাইনের ভিন্নতা নিয়ে আসার জন্যে এটা একটা কয়েল সার্কেল করা। একটা তাগা দিয়েই আবার নানান ধরনের নকশার একটা প্যাটার্ন করা। আবার দেখেন সেই একই তাগা দিয়ে কত সুন্দর একটা ফ্যাব্রিক টেক্সচার নিয়ে আসা। সো এইরকমভাবে শুধু কাঁথাকেই ব্যবহার করে যে আধুনিক সময়ে আধুনিক কাপড়ের যে ব্যবহার বা আধুনিক প্যাটার্ন করা যেতে পারে, সেটা কাঁথার চেয়ে বড় একটা উদাহরণ আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না। আমরা যতই আধুনিক হই না কেন, আমাদের রুটস, আমরা আমাদের শেকড়, সেটাকে আমরা কখনো ভুলে যেতে পারি না। বা আসলে আমাদের ঐতিহ্য, আভিজাত্য এতই স্ট্রং, এত শক্তিশালী ছিল যে আমরা আসলে এটাকে বাদ দিয়ে কিছু করতে পারি না। সেই সময়কার কবি জসীমউদ্দীন থেকে শুরু করে আজ পর্যন্ত যদি বলি অ্যাঞ্জেলিনা জোলিও কাঁথা পরে থাকেন বা কাঁথা করা কাপড় পরে থাকেন। সেই নকশি কাঁথা আমাদের দেশে বিদেশে পৃথিবীর সব প্রান্তে আসলে ছড়িয়ে গেছে নকশি কাঁথা। এখানে কি বলবো?
এই হলো ইমাম হাসান। তো ইমাম হাসানের ডিজাইন করা কাপড়গুলো কেমন লাগলো সব কিছু আপনি জানবেন, ভালো মন্দ। আর এটাই ছিল ইমাম হাসানের স্টুডিও, একজন প্রকৃতিপ্রেমিক ইমাম হাসান। সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।